আমাদের চলন বলন, উঠা বসা সকল কিছু সেইভাবে হতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ। কাজেই আমাদেরকে যে কোনো মূল্যে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। আপনি সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ আপনি জনগণের মাঝে থাকবেন, আপনাকে দুটি বিষয়ের উপরে প্রতিনিয়ত আপনাকে খেয়াল রাখতে হবে বিএনপির একজন কর্মী হিসাবে। কি সেটি? জনগণের আস্থা, জনগণের আস্থা, জনগণের আস্থা। আরেকটি বিষয়, জনগণের বিশ্বাস, জনগণের বিশ্বাস, জনগণের বিশ্বাস। কোনোভাবে এই দুটো পয়েন্টের বাইরে যাওয়া যাবে না। সহকর্মীবৃন্দ, আপনি বিগত যুগ ধরে, এক যুগেরও বেশি সময় ধরে জেল খেটেছেন, কেস খেয়েছেন, নিপীড়িত নির্যাতিত হয়েছেন। নিশ্চয়ই কি কারণে এগুলো হয়েছে? যাতে জনগণের আস্থা আপনি পান, বিশ্বাস আপনি ধরে রাখতে পারেন। কাজেই আমি বিশ্বাস করি, যে কথাটি আমি বলেছি, শহীদ জিয়া, খালেদা জিয়া, এই দুটো মানুষের সৈনিক যারা, তারা নিশ্চয়ই এমন কোনো কাজ করতে পারে না, প্রকৃত সৈনিক যারা, যা দলকে ক্ষতিগ্রস্ত করবে। এই মানুষগুলো যারা শহীদ জিয়ার সৈনিক, যারা খালেদা জিয়ার সৈনিক, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বিশ্বাস করি প্রতিনিয়ত তাদের চেষ্টা থাকবে জনগণের আস্থা অর্জন, জনগণের বিশ্বাস অর্জন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমি এখন আরেকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। যে কথাটির কিছু অংশ আমি বলেছিলাম আপনাদের সামনে, যে স্বৈরাচারের মাথা বিদায় হয়েছে, স্বৈরাচারের প্রেতাত্মা রয়ে গেছে। স্বৈরাচার বিদায় হয়েছে বলেই, স্বৈরাচারের দল জনগণ দ্বারা প্রত্যাখ্যাত বলেই আমাদের খুশি হবার খুব কোনো কারণ কিন্তু এখনো নেই। আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য এখানে বলেছেন, স্বৈরাচারের বিদায় হওয়াতে আমরা আমাদের লক্ষ্য অর্জনের একটু অংশ আমরা অর্জন করেছি, এখনো বহু দেরি আছে। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন এখনো সুদূর করা তো অনেক দূর। কাজে কেউ যদি মনে করেন তাতে চলে এসেছে, ভুল ভুল ভুল, আপনি বিভ্রান্তির মধ্যে আছেন। সহকর্মীবৃন্দ, একটি উদাহরণ আমি গত কয়েকদিন বিভিন্ন সভায় দিয়েছি, আমি আপনাদের সামনে উদাহরণটি তুলে ধরতে চাই। আমাদের এখানে প্রত্যেকেরই ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার অভিজ্ঞতা আছে। ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার আগে স্কুল পর্যায়ে আমাদের দুটো পরীক্ষা হতো, একটি প্রি টেস্ট এবং টেস্ট। প্রি টেস্টটা ম্যাট্রিক পরীক্ষার মতনই হতো, কিন্তু টেস্ট পরীক্ষা স্কুলের শিক্ষকরা একটু কঠিন ভাবে নিতেন আমাদের। ওনারা আমাদেরকে বলেই দিতেন যে ওনাদের প্রশ্ন, টেস্ট পরীক্ষার প্রশ্ন ওনারা ম্যাট্রিক পরীক্ষা থেকে কঠিন করবেন, কারণ ওনারা ধরে নিতেন যে যারা টেস্ট পরীক্ষায় পাশ করবে ভালো করে, তারা ম্যাট্রিক পরীক্ষায় খুব ইজিলি পাশ করতে পারবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এই যে আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে, এটিকে আমি মনে করি প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা নয়, প্রি টেস্ট পরীক্ষা। কিন্তু সামনে যে প্রত্যাশিত নির্বাচন, সেই নির্বাচন থেকে টেস্ট পরীক্ষা। আর জনগণের প্রত্যাশা অনুযায়ী দেশ পরিচালনা করতে পারবো কি পারবো না আমরা, সেটি হচ্ছে ম্যাট্রিক পরীক্ষা। প্রিয় সহকর্মীবৃন্দ, কাজেই মাত্র প্রি টেস্ট পরীক্ষা হয়েছে, আপনারা দয়া করে টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নিন সহকর্মীবৃন্দ। এখন সহকর্মীবৃন্দ, এই যে যেই স্বৈরাচারের পতন হয়েছে সামনে, আমাদের চোখের সামনে, জাতির সামনে, জাতির প্রত্যাশিত এই পতন, সেই পতন আমরা দেখেছি, সেই পতন আমরা হয়েছে। এখন আমার কিছু কিছু সহকর্মী ভাবছেন যে ওরা তো নেই। সহকর্মীবৃন্দ, আমাদের দৃশ্যমান, যেই দৃশ্যমান অর্থাৎ যাকে আমরা দেখতে পাচ্ছি, আমি আপনাদের দেখতে পাচ্ছি, আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, আমার সহকর্মীদেরকে আমি দেখতে পাচ্ছি, আপনারা আপনাদের সহকর্মী হিসাবে আমাকে দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা একে অপরের দিকে দৃশ্যমান। এই দৃশ্যমান রাজনৈতিক প্রতিপক্ষ হয়তো আজকে অ্যাবসেন্ট, দুর্বল, হয়তো জনগণ দ্বারা তারা ঘৃণিত, প্রত্যাখ্যিত। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন গত কয়েকদিনে অদৃশ্য প্রতিপক্ষ, রাজনৈতিক অদৃশ্য প্রতিপক্ষ আমাদের আশেপাশে আস্তে আস্তে মাথা চাড়া দিয়ে উঠছে। আপনি একজন রাজনৈতিক কর্মী, আপনি একজন রাজনৈতিক কর্মী, আপনাকে দৃশ্যমান এবং অদৃশ্যমান দুই প্রতিপক্ষের বিরুদ্ধে আপনাকে সদা সর্বদা সচেতন থাকতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, এখানে উপস্থিত প্রত্যেকটা মানুষ আপনারা পোড় খাওয়া রাজনীতিবিদ। কাজেই কারা অদৃশ্য রাজনৈতিক প্রতিপক্ষ নিশ্চিত আমার ভেঙে বলে দেওয়ার আপনাদের কাছে প্রয়োজন নেই। আপনারা প্রতিটা মানুষ বুঝতে সক্ষম, এটি আমি ধরে নিতে চাই, কারণ আমি বিশ্বাস করতে চাই আমার পোড় খাওয়া প্রতিটি কর্মী, প্রতিটি সৈনিক, প্রতিটি নেতা একজন অভিজ্ঞ বুদ্ধিমান রাজনীতিবিদ। যেহেতু আমি আপনাদের সম্পর্কে এরকম ধারণা পোষণ করি, তখন আপনাদেরকে আজকে থেকে প্রস্তুতি নিতে হবে কিভাবে আপনি আপনার গ্রামে, আপনার থানার, আপনার ইউনিয়নের, আপনার জেলার অদৃশ্য প্রতিপক্ষ যারা ধীরে ধীরে বেড়ে উঠছে আপনার আশেপাশে, রাজনৈতিকভাবে, অন্যভাবে না, রাজনৈতিকভাবে জনগণকে সাথে রেখে কিভাবে তাদেরকে মোকাবেলা করবে, সেই স্ট্র্যাটেজি পরিকল্পনা আপনাদেরকে ভাবতে হবে, তৈরি করতে হবে, সেটি চিন্তা করতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা দৃশ্যমান যে আমাদের প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষ ছিল, তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলনের স্টাইল একরকম ছিল।
এখন অদৃশ্য প্রতিপক্ষ যারা আমাদের আশেপাশে গড়ে উঠছে, ধীরে ধীরে নিজেদেরকে অনেক কিছু মনে করা শুরু করছে। প্রিয় সহকর্মীবৃন্দ, এদের ব্যাপারে আপনি আপনার এলাকায় কি স্ট্র্যাটেজি নেবেন, আপনারা নিজেরা বসুন, আপনার সহকর্মীদেরকে নিয়ে বসুন, আপনার নেতা কর্মীদেরকে নিয়ে বসুন, আপনারা আপনাদের স্ট্র্যাটেজি করুন। প্রিয় সহকর্মীবৃন্দ, সতর্ক।